বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ওখানেই কেন অবস্থানে বসতে হবে, শাসক দল বসেছিল বলে প্রশ্ন বিচারপতি সিনহা।
এগুলো হচ্ছে নাটক। শুনুন, আজকে পশ্চিমবঙ্গের বিজেপি 4-5 টুকরো হয়ে আছে তৃণমূলের কাছে যে শোচনীয় পরাজয় হয়েছে তারপরে Suvendu BJP, Dilip BJP, Sukanta BJP, পুরনো বিজেপি, নতুন বিজেপি, তার মাঝখানে সবাই দোষারোপ করছে শুভেন্দু অধিকারীকে, কারণ সে সমস্ত প্রার্থী নিজের পকেট থেকে বার করেছিল। 42-এর মধ্যে 28 জন ক্যান্ডিডেট শুভেন্দু অধিকারী দিয়েছিল এবং দিলীপ ঘোষকে স্থানান্তরিত করেছিল শুভেন্দু অধিকারী। নানা রকম ঘটনা, এবং যে বিশাল পয়সা কড়ি নাকি, যেটা বিজেপির আভ্যন্তরীণ খবর, যে বিজেপি কেন্দ্রীয় বিজেপি পাঠিয়েছিল তার অধিকাংশ শুভেন্দু অধিকারী আর শেষ পর্যন্ত পৌঁছয়নি। এই নানা কারণে শুভেন্দু অধিকারী এখন কোণঠাসা। আরএসএস এবং কেন্দ্রীয় বিজেপি ডেকে বলেছে, মুখ খুলতে বারণ করেছে তাকে। আমরা দেখেছি সংবাদ মাধ্যমের রিপোর্টে, আমরা দেখেছি তাকে বলা হয়েছে তুমি বিরোধী দলনেতা পরিষদীয় দল নিয়ে থাকবে, তার বাইরে যাবে না। এখন এই প্রসঙ্গে তাকে তো ভেসে থাকতে হবে, সেই ভেসে থাকার জন্যে তিনি এই সব বাহানা করছেন। তার সঙ্গে আছে শুধু রাজ্যপাল এবং হাইকোর্টের কয়েকটা এজলাস। না আছে বিজেপি দল, না আছে বিজেপি কর্মী, না আছে সংগঠন এবং না আছে তার কোনো সৎ উদ্দেশ্য। তারই জন্য এইসব বাহানাবাজি আর এইসব কথাবার্তা যে আমরা রাজভবনের সামনে গিয়ে, রাজভবন তো রাজ্যপাল থাকে, তার বিরুদ্ধে তাহলে অভিযোগ নাকি? রাজভবনের সামনে গিয়ে করব বলে অন্যায় আবদার করে বলছে যাতে সারা বাংলা অশান্ত হয়। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বরাদ্দ বন্ধের অভিযোগ, পিএমশ্রী চুক্তি না করলে টাকা নয় জানালো কেন্দ্র। সমগ্র শিক্ষা অভিযানের টাকার দাবিতে কেন্দ্রকে চিঠি দিল নবান্ন।
আমরা সাবধান করে দিচ্ছি কেন্দ্রকে, পশ্চিমবঙ্গের টাকা বন্ধ করার আর যেন সাহস না দেখান। এরপরে এর ফলাফল বা পরিণাম খুব খারাপ হবে। এমনিতেই নড়বড়ে সরকার নিয়ে চলছেন নরেন্দ্র মোদী, সঙ্গে যে দুজন আছেন নীতিশ এবং নাইডু, কবে তারা না না বলে অন্য দরজা দিয়ে বেরিয়ে যাবে আপনারা জানেন না, তলা দিয়ে কেটে নিয়ে চলে যাবে। সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গকে বঞ্চনা করার যেন আর সাহস না হয় নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর সরকারকে আমরা শেষ চেতাবনী দিয়ে রাখছি, এরকম কাজ করবেন না। জনগণের টাকা, প্রাপ্য টাকা, তাদেরকে সেই বকেয়া দিতে হবে এবং পশ্চিমবঙ্গের প্রাপ্য বকেয়া দিতে হবে। আমরা সেটা লড়ে নেব। সামনে পার্লামেন্ট হবে, এমনিতেই অভিশপ্ত হচ্ছে এই নরেন্দ্র মোদী সরকার। পরপর দুটো ঘটনাই বুঝিয়ে দিয়েছে, এক তো মোদী সরকার হয়নি, হয়েছে এনডিএ সরকার, তারপরেই নিট কেলেঙ্কারি, যেটা বলা হচ্ছে স্বাধীন ভারতের সব থেকে বড় শিক্ষা কেলেঙ্কারি শিক্ষার ব্যাপারে, শিক্ষার জগতে। তারপরে এই রেল অ্যাক্সিডেন্ট, যেটা হয়ে গেছে নিয়মিত একটা ঘটনা। মোদি দেখছেন বন্দে ভারতে কি করবেন, আর 99 ট্রেন এবং যাত্রী তারা অসহায়ভাবে আছেন এবং মৃত্যুর মিছিল, তার উপরে বন্দে ভারত তৈরি হচ্ছে, মোদির সাধের বন্দে ভারত, এই চলতে পারে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রেলের বাজেট বন্ধ করে দিয়ে মোদী সরকার রেলকে অনাথ করে দিয়েছেন, সেটাও যেন আমরা এই প্রসঙ্গগুলো সমস্ত পার্লামেন্টে তুলব। সুতরাং বাংলার যা বকেয়া সেটা যেন শিগগিরই দিয়ে দেওয়া হয়, এই দাবি আমরা করছি।
প্রধান শিক্ষক অমিত সেন মজুমদার জানাচ্ছেন, তাদের স্কুলে মে মাসের বিদ্যুৎ বিল এসেছে 35,086 টাকা। এছাড়াও একাধিক স্কুলে এসেছে অতিরিক্ত বিদ্যুতের বিল।
না, এগুলো তো কেন্দ্রীয় সরকারকে দেখতে হবে যে তারা কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে, আবার সেই কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে সব থেকে বেশি সোচ্চার হয়েছে বিজেপি, পশ্চিমবঙ্গ বিজেপি, বিজেপির ক্যান্ডিডেটরা। সেই ক্ষেত্রে আজকে স্কুলে স্কুলে তাদের রাখা হয়েছিল, স্কুলগুলোর কি খারাপ অবস্থা করেছে, পঠন পাঠন বন্ধ হয়ে গিয়েছিল, এর কে দায়ী দায়িত্ব নেবে? আর যে স্কুলগুলোর ওপর যে মাত্রা অতিরিক্ত যে চাপ পড়েছে, এই যে ইলেকট্রিসিটি বিলের কথা বলছেন, বিজেপি জবাব দিক, শুভেন্দু অধিকারী জবাব দিক, সেই তো বলেছিল ঘরে ঘরে থাকবে কেন্দ্রীয় বাহিনী। আজকে এই ঘরে ঘরে কেন্দ্রীয় বাহিনী করতে গিয়ে এক একটা স্কুল বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। সুতরাং শুভেন্দু অধিকারী যা হয় নিজের পকেট থেকে অনেক টাকা করেছেন, নিজের পকেট থেকে দিক, না কেন্দ্রীয় সরকারকে বলুক এইসব টাকা মিটিয়ে দিতে।